আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। তো <clears throat> টিকটকে আমাকে দুইজন আপু কমেন্ট করছেন সৌদি আরবে যাইতে চান, সৌদি আরবে গেলে সৌদি সৌদি আরবের পরিবেশের সেফটি কেমন হবে? আলহামদুলিল্লাহ সেফটি মোটামুটি ভালোই পাবেন। আর আমি তো সৌদির প্রত্যেক প্রত্যেকটা গড়ে কাজ করি নাই, আমি সৌদির এক গড়ে কাজ করছি। আর আমি তো ওরকম মানুষের মতন যে বাসা চেঞ্জ করব, দুই বছর পর পর কপিল চেঞ্জ করব, দুই বছর পর পর নতুন নতুন মালিক ধরবো, এটা করি নাই। আমি আসলে কি ওই যে একটা গানে ছিল না, যেমন পোপরদার ছাড়ে না কুকুর, কুকুরের মতন লাগিয়ে ছিলাম এক বাসায় সতেরো বছর। এর জন্য মনে করেন যে হয়তো লাস্টের দিকে সৌদিদের সাথে আমার সাথে প্রায় প্রায় মন মালিন্য থাকতো, বা পরে পরে সৌদিরা বলতো যে আমার বেতন বাড়াবে না, নেট দিবে না, এটাই না কাহিনী মেলা হইতো বা চিকিৎসায় নিত না, ঠিক আছে, বা কিছু বলাও যায় না। তো আপনারা যারা নতুন যাবেন যান, আপনারা গেলে ওই দেশের পরিবেশ বুঝবেন, সেফটি কেমন, তারপরে আপনার পরিবেশ কেমন, চলাফেরা কেমন, সৌদিয়ানদের ব্যবহার কেমন। এটা আসলে যে না যাবে সে বলতে পারবো না। আমি অযথা মানুষের মিথ্যা বলতে পারবো না, বা সারা সৌদির খবরও আমি বলতে পারবো না। সৌদি আরবে তো অনেক লোকজন আছেন, পুরো সৌদির ফ্যামিলি অনেক বেশি। আমি তো এক ফ্যামিলিতে কুকুরের মতন সতেরো বছর থেকে এলাম, এই জন্য হয়তো ওরা লাস্টের দিকে আমার সাথে অনেকটাই রাব ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে। তো আমি যেহেতু বাসা বুঝি, আমি জানি আমার সাথে কে কেমন ব্যবহার করলে এগুলো বুঝি, তার কারণে আমি লাস্টের দিকে অনেক কষ্ট না সামলাইতে পারা বা না সহ্য করতে পারে আমি চলে আইছি। আলহাম আলহামদুলিল্লাহ এখন আমি বাড়িতে আছি, বাবা মায়ের সাথে আছি, তো ভালো আছি, অনেকটাই ভালো আছি আলহামদুলিল্লাহ। হয়তো আমি আগেও বলছি যে আসার আগে এক ভিডিও আপলোড দিছিলাম যে দেশে গেলে হয়তো আমার টাকা থাকবে না, কিন্তু আমার সুস্থ স্বাভাবিক একটা জীবন থাকবে ইনশাল্লাহ। আমি দেশে এসে ওরকম ধরনের বড় ধরনের কোনো ডাক্তারও দেখাই নাই, শুধু দাঁতের ডাক্তারটা দেখাইছি, তো আর কোনো ডাক্তার দেখাইনি। তো এখন আমি অনেকটা ভালো আছি, সুন্দর আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো সৌদি আরবে বিশেষ করে সেফটির মধ্যে আপনার সৌদি আরবে অনেক কাজকর্ম, অনেক সৌদিরা স্কুল, সৌদি আরব স্কুল এখন বেশি বেশি বন্ধ থাকে, যার কারণে সৌদিরা সফর সফর ঘুরে। আর আমি ছিলাম ধরেন যে সাত বাই চম্পা, সাত বাই চম্পার বাসায় ছিলাম। সাত বাই চম্পা বলতে কেন বললাম, আমার কপিলে সাতটা মেয়ে, আর সৌদি আরবে মেয়েদের বাবার বাড়ি বাহাদুরি বেশি। আমরা হাইরে কপাল পোড়া বাংলাদেশে বা বাপের বাড়ি ছয় মাসে নয় মাসে একবারও যাই না, ঠিক আছে, বা গেলেও এক মুহূর্তে যায় আরেক মুহূর্তে চলে আসি। বাপের বাড়ি আমাদের কোনো স্বাধীনতা, কোনো অধিকার, কোনো কিচ্ছু থাকে না। কিন্তু সৌদিয়ানদের মেয়েদের বাপের বাড়ির সব অধিকার। সাত মেয়ে এক একজন এই দিক দিয়ে এসে বলছে এটা ভালো না, এটা ফালাই দাও, আরেকজন এসে এরা আমার সাথে লাগিয়ে গেছে, এটা ফালাইছি কে? তো আমি বলতাম তোর এক বোনে বলে, তোমার এক বোনে বলে। আসলে ওই দেশে কিন্তু তুই তার তুই তার করে কোনো বাসা নাই, সরি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
তো একজন আইসা হেরে বলতো যে এটা ফালাইছো কে, আরেকজনে বলতো এটা ফালাই দাও, এটা ভালো না, এটা খারবান, এটা নষ্ট হয়ে গেছে, অমুক তমুক। তো দুইজনে মাপ মাপদরি করে ফালাইলে আর তিনজনে বলতো এটা ভালো আছিল, এটা ফালাইছো কে, সাফা সাফা, মানে আরবি ভাষায় যেটা বলো, ওই দেশে সাফা আরবিতে একটা ভাষা আছে, ঠিক আছে। আবার ভালো রে জেন কইতো, জেন সাফা এগুলা বলতো, ঠিক আছে। তো একজনের মাপদরি আরেকজনে কিন্তু আসলে পছন্দ করে না। তারপরে আবার দেখা যাইতো যে সৌদিয়ানরা এক বোনের পিছে আরেক বোনে কথা বলতো, আবার বোনে বোনে সেই মিল, মাশাআল্লাহ, যেখানে যাবে সেখানে অনেক মিল মহব্বত। তো এই জন্যে আমি বলতেছি যে আপনারা যারা যাবেন, আপনারা না গেলে বুঝতে পারবেন, আপনারা যান, আমার কাছ থেকে শুনবেন। আমি হয়তো বললাম যে হ্যাঁ ভালো আছে, যান যান টাকা টাকার জন্য, পরে যায় সারলে আমাকে গালিমন্দ করবেন বা বকবেন যে মর্জিনা আপার কথায় আমরা আইছি, মর্জিনা আপার কথায় আওয়ার পরে আমাদের এই কষ্ট হয়েছে ওই কষ্ট। বিশেষ করে এখন সৌদিরা কিন্তু চিকিৎসা দিতে চায় না, বেশিরভাগ চিকিৎসা দিতে চায় না। বা মানে আপনার ওই ওষুধের ফার্মেসি আছে ওই দেশের একটা নাপা এক্সট্রার মতন বড়ি আছে, এটার নাম হচ্ছে পেনাদুল, পেনাদুল আইনা দিব তাও আইনা দিতে চায় না। কিন্তু আমার আবার পেনাদুলের সমস্যা হয় নাই, যেহেতু আমি মুরব্বির বাসায় ছিলাম, আমার মুরব্বি অনেকটাই বৃদ্ধ, চুয়াত্তর বছর বয়স। তো মুরব্বির বাসায় সবসময় থাকতো, আমি ওরে পাম্পটি দিয়ে নিয়ে খাইতাম, কিন্তু ওর মেয়েরা আবার মেয়ের সামনে নেওয়া যাইতো না। আবার ওই মুরব্বিটা ভালো আছিল, আমি মুরব্বির বদনাম করি না, কিন্তু মুরব্বি জন্য আমি সবসময় দোয়া করি, ভালো আছিল মুরব্বি। মেয়েরা যখন না থাকতো তখন মুরব্বি ধরেন যে আমাকে পেনাদুল দিয়ে দিত, বলতো তুমি নিয়ে যাবে রুমে লোকে রাখো, মেয়েরা যেন না দেখে। আবার মেয়ে ঘরোয়া জানতে লোকে লোকে আমার টাকাও দিত। তো এগুলা মেয়েরা যখন পরে লাস্টের দিকে জানতে পারলো যে আমাকে অনেক লোকে লোকে টাকা দেয়, তারপর আমি বেতন বাড়াই চাই, এই জন্য আর কি সৌদি আরবে বাচ্চাদের অনেক অত্যাচার ছিল, বাচ্চাদের যেন ঘুমানো যায় নাই। আবার আমার রুমের এসি নষ্ট হইলো, সব কিছু মিলাই ধরেন আমি অসুস্থ হয়ে পড়লাম, চিকিৎসায় নেবে না, তর্ক বিতর্ক। আর আমার একটা আমার যে কফিল ছিল, মালিক ছিল, মালিকের মেয়ে, কফিলের মেয়ে মরিয়মের নামে ছিল আমার এই ইয়ার হসপিটালের কার্ড, যার কারণে ওনার স্বামী নাই, উনি গাওয়া মাওয়া ব্যবসা করে খাইতো। তো উনি আমার চিকিৎসার দূরত্ব নিতে চাইতো না, আবার উপরটা কইতো আমরি গেলবি, ঠিক আছে, কিন্তু আবার নিজ দা তলে তলে মানা করতো। আমি যদি কয়েকজনের কাছে কইতাম যে আমার অসুস্থ নিয়ে যা, আবার আরেক দিক দিয়ে মিথ্যা কথা বলতো যে আগামীকাল নিয়ে যাবো অমুক তমক। তা আমি বলবো না যে আপনারা যান বা যায়েন না, আপনারা গেলে বুঝতে পারবেন। আর হয়তো আমার কপাল পোড়া সব দিক দিয়ে, আমার কপাল পোড়ার মতন কোনো কারো কপাল এরকম হয় না। অনেকে আবার আছে ধরেন যে খাওয়া দাওয়া শিক্ষা দূর শিক্ষায় পড়ে, খাওয়া দাওয়া চিকিৎসা, তারপরে জামা কাপড় ইত্যাদি সব কিছুই ভালো। তো আমার সৌদির সাত ভাই চম্পা সাতটা মেয়ে কখনো চাইতো না আমি ওদের বাড়িতে ভালো কিছু পরি, ভালো কিছু করি। আমার চোখে একটু কাজল দিতে দিত না, ভালো কোনো জামা কাপড় পরতে দিত না। আমি বাংলাদেশ থেকে দুইটা মিক্সি আর কয়েকটা ওড়না নিয়েছিলাম, এগুলো নিয়ে তো অনেক মন মালিন্য, অনেক কথাবার্তা আমার শুনতে হয়েছে। তো যে ওড়নাগুলো আমি দিয়ে ভিডিও করে ভিডিও করছিলাম বা ভিডিও করে থাকি এগুলাই।
তো কার না চায় বাংলাদেশে কাপড় চোপড় জামা কাপড় পরতে? আর সৌদিয়ানরা যে যে প্লাস্টারের কাপড় চোপড় দিত ওগুলা পরে কিন্তু আমরা বাঙালিরা কোনোদিন ওগুলো পরি নাই, ঠিক আছে? আর ওই দেশের বাচ্চারাও এত বেদব বেদব, পরিবার ভালো থাকলে সেন বাচ্চা ভালো থাকবো, ঠিক আছে? প্রত্যেকটা বাচ্চা বেদব, বেদবদের কথা কয়ে কোনো লাভ নাই, ঠিক আছে? তো যারা নতুন আরবি ভাষা বোঝেন না তারা বুঝতে পারেন যে ওরা অনেক ভালো। ওরা মুসলিম থাকলে কি হবে, ওরা আমাদের মতন আজনবীরে কোনো মূল্যায়ন করে না। আমার অনেক ভিডিও আছে টিকটকে দেখবেন আপুরা, অনেক ভিডিও আছে, ওরা কোনো মূল্যায়ন করে না, ঠিক আছে? ওরা এত অনেক অবহেলা করে। একদিক দিয়ে আস্তাগফিরুল্লাহ পড়বো, তওবা পড়বো, নামাজ পড়বো, কোরআন পড়বো, আরেক দিক দিয়ে মিথ্যা কথা বলবো। যারা যাইবেন, যারা বাসা বসবেন, যারা অনেক দিন আছেন বা ছিলেন আমার মতন কুকুরের মতন পইরা, তো তারাই বুঝবেন যে সৌদিরা কেমন বা কি আসে বিষয়। তো আর কি বলবো আপুরা, আশা করি বুঝতে পারছেন। আপনারা যদি টাকার অভাব টাকার অভাবে বা টাকার কষ্টে আর্থিক সচ্ছলতা করার জন্য যদি গেলে যান, তাহলে আপনাদের খুবই ধৈর্য ধরতে হবে, খুবই কষ্ট করতে হবে, ঘুমের কষ্ট, খাওয়ার কষ্ট, কাপড়ের কষ্ট। আবার ইদারিং আছে অনেক সৌদিরা বাংলাদেশে জামা কাপড় পরতে দেয়, কিন্তু আমারে দেয় নাই কি। আমি জামা কাপড় পরতে গেলে হ্যাঁদের মনে করেন যে সাত বাই চম্পার গিরগিরের ছুটে থাকুন যাইতো না, ঠিক আছে? তো আপনারা যান, যদি আপনাদের নসিব ভালো কফিল পান। আমার জানা মতে বর্তমান যে অবস্থা সৌদি তো ভালো কফিল নাই, সৌদি আরবের ইচ্ছা পেচ্ছা সবাই কফিল, একজনের কফিল হইয়া বা একজনের মালিক হয়ে আপনারা যাইবেন, দেখবেন কি ওখানে যাওয়ার পরে দশজন কফিল বাড়িয়েছে, একজন এসে কবে এটা এমনি হয়েছে, ওইটা এমনি হয়েছে, এটা ভালো হয় নাই, এটা এদিকে যাবো, ওইটা ওইদিকে যাইবো। তারপরে দেখবেন যে ঝামেলার উপর আর ঝামেলা। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিও তো এইভাবে কথা বলতে গেলে অনেক ভিডিও বড় হয়ে যায়। তো যারা যাবেন যান, আমি মানা করবো না যে যায়েন না, আপনারা যাইয়া দেখে বুঝে তারপরে আসেন, ঠিক আছে? আমি যখন গেছি কারো মতামত নিয়ে যাইনি, আমার ইচ্ছাভাবে আমি চলে গেছি, আমার ইচ্ছাভাবে আমি চলে আইছি, ঠিক আছে? তো ইচ্ছাভাবে আমি সৌদি প্রবাসে গেছিলাম, আবার ইচ্ছাকৃতভাবে সৌদি প্রবাস সাইডে চলে আইছি। তো সকল আপুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আশা করি বুঝতে পারছেন।